আম্মু আর আব্বুর মধ্যে ভীষণ ঝগড়া, প্রায় চব্বিশ ঘন্টা কথা বন্ধ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমার আম্মু আর আব্বুর ভেতরে যে ঝগড়া খুনসুটি হয় সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো হঠাৎ দেখি আমার আম্মু ফেসবুকে পোস্ট করেছে, আমি ভালো আছি, তুমি কেমন আছো? আমি গিয়ে সেই পোস্টে কমেন্ট করলাম, আমি ভালো আছি আম্মু, তুমি কেমন আছো? আল্লাহ, আমার আম্মু আমাকে রিপ্লাই দিছে, তোরে বলি নাই। কেমনটা লাগে কন। পরে ফোনটা রেখে আম্মুর রুমে গিয়ে বললাম, পাবলিকলি পোস্ট করেছো, আবার বলো তোরে বলি নাই। আম্মু বলল, তুই চুপ থাক, যে বোঝার সে বুঝবে। বললাম, যে বোঝার সে তো তোমার পোস্টে রিয়াক্টই করে নাই, কমেন্টও করে নাই। পরে আম্মু কিছুক্ষণ কি যেন ভাবলো। কিছুক্ষণ পর দেখি আগের পোস্টটা ডিলিট করে নতুন আরেকটা নতুন আরেকটা পোস্ট করেছে, আমি কারো রিয়াক্টের ধার ধারি না। আব্বু গিয়ে সেখানে এবার কমেন্ট করেছে, আমি ভালো আছি, তুমি কেমন আছো? আমার আম্মু আমার ছোট বোনকে মেনশন দিয়ে রিপ্লাই দিছে, বলে দে এক পোস্টের কমেন্ট যেন আরেক পোস্টে না করে। আমার ছোট বোন আমাকে আবার মেনশন দিছে, দে আরও ফেসবুক আইডি খুলে দে। কি রে ভাই, আমি কি করলাম? আসলে এই গল্পটা ফেসবুক থেকে নেওয়া, আমার আব্বু আম্মুর না। তো এতক্ষণ আমার ভিডিও মনোযোগ দিয়ে দেখার জন্য ধন্যবাদ। আবার আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, খোদা হাফেজ।